মার, মার।
কি মারবো?
ডাইরেক্টর মার।
এগারো।
কি হচ্ছে?
এগারো কি হইছে?
বামেরটারে মার।
আমি কিন্তু কিছু করি নাই। বুঝলা মারু, এই যুগের পোলাপানের তো সাহসই নাই। সাহস হইতে আছে আমার ছেলের। আমার ছেলের সাহস দেখিয়ে আমি পিতা হিসেবে গর্বে গর্ভবতী হয়ে যাই। থুকু, গর্বিত।
আর হোলার যেই সাহস, এই জামানার আর হোলার মতো সাহস এই দুই চার হাঁস গ্রামে খুঁজি আইতেন না, বুঝছেন নি? আর হোলার এত বেশি সাহস।
আমার হুয়া কি জাত সাহস আপনারা তো জানেন না। আমার হুয়া এমন ভাবে বয়, কেউরর বাপর ক্ষমতাও নাই হেরে মাতাইবার। আর আপনারা কইন আপনাইন্তর হুয়ার কথা বিরাট সাহসী।
আধা ব্যাটারি লড়েও না সরেও না, এটা বলে সাহস।
শুনছি, শুনছি।
হ্যাঁ? আমার পোলা যা হারে, আমি আজকে হাতে নাতে প্রমাণ দেখাবো আপনাদের আমার পোলার কেমন সাহস।
খান সাব, কথা কওয়ার সময় কত চিন্তা ভাবনা করি কইয়েন, বুঝছেন নি? অনকার জামানার হোলাহান আর হোলার মতো হয় ন।
বহুত দেখা আছে, তোমার গেদু তো আমার চোখের সামনেই বড় হয়েছে। ফাউল একটা পোলা, মানুষই বানাইতে পারো নাই তারে।
অনকার জামানার হোলাহান আর হোলার মতো হয় ন।
অত সময় থাকি তুমি তাইন বাদাইর গল্প করলায়, আমার বুয়ার যদি গল্প যদি হুনো, তাইলে তুমি তাইন অবাক যাইবায়।
বেটকাইয়েন না, বেটকাইয়েন না, আনার হোলারে ডাকি কুদু দেখাই
হ্যাঁ, দেখাই আর। ওটা ও পুত মাসুদ, ওটা, ও ভাই, চাই। ও ভাই, বাপর কান্দা তাই। ইবাই দেখি তা, মুরব্বি অকলর সামনে আইন, ও ভাই, আমার বুয়া বিরাট সাহসী। লড়েই না, কথা কইলে লড়ে না, মাতলেও লড়ে না, ধাক্কা দিলেও লড়ে না। বাবা, তুমিও তোমার ঐতিহ্য ধরিয়া রাখবে, হ্যাঁ? বাবা, আয়, ও পুত। এ রে, ও বা, ও বা।
আরে, সাহসী ভূত, দেখছেন নি? সাহসী ভূত।
এই সেটআপ সারলে।
আরে সাহসী ভূত, হান গাই বই বই, এটা বলে সাহসী ভূত। কেন মাতে না, লড়ে না, সরে না, হরি রইছে হলদি মুরগার মতো।
এটারে সাহস বলে।
তোর হোলারে দেখলে তো বুঝলাম কেরম সাহস। আর হোলারে যদি দেখো, তোমরা অবাক হয়ে যাইবা। দুই চার হাঁস গেরামও আর হোলার মতো হোলা নাই। অনেক দেখাইতেছি। ও হোলা মির্জিয়া নয়, তোর জেঠারা আইছে কিন্তু চাই যা, বুঝতি? তারা আইছে ইয়া করতে না।
কি জি কইলে?
মাপজি, মাপজি।
মির্জি।
মির্জি, হ্যাঁ, মির্জি। আঁর হোলার নাম মির্জি, ওই মির্জি, আঁর হোলা বেলু অনেক কিছু ইয়ার মধ্যে মারে আর, বুঝছেন নি?
মির্জি কেন? এইটা
এই কারণে এই অবস্থা, বুঝা বুঝছেন নি?
মাশাআল্লাহ, দেখতে খারাপ না পোলা।
সুন্দর। আঁর হোলা, দুই চার হাঁস গেরামো আঁর হোলার মতো হোলা নাই, কথা বুঝছেন নি? আঁর হোলা সবসময় এই চিন্তা থাকে, ধান্দা থাকে, কিন্তু সাহস খুব বেশি আঁর হোলার।
মার, মার।
কি মারবো?
কি জানি।
ডাইরেক্টর মার।
এগারো।
কি হচ্ছে?
এগারো কি হইছে?
বামেরটারে মার।
আমি কিন্তু কিছু করি নাই, বাজান, বাজান। আমি এই যে এইখানে বসা আছি। মারু, বোঝা।
দেখছেন নি আঁর হোলার অবস্থা? আঁর হোলার এই অবস্থা দেখে আঁই নিজে ডরাই। কইয়েন না।
এইটারে সাহস বলে?
ও মা, এটা সাহস তো কইতো না, কিতা কইতো? কি মাইরটা দিছে দেখছেন নি?
হ্যাঁ, বাপরেও
মোবাইলে মাইর দিছে, উঠি দৌড় দিছে না আপনারা।
হ্যাঁ, আর একটু হইলে তো বাপেরে ধরি দিতে।
ও ভাই, হ্যাঁ, বাপ টাপ কিচ্ছু মানে না, এটা হলো সাহস আর হলো।
দেখছেন নি কত বড় বেয়াদব, কয় মার মা।
এইবার তাইলে আমার পালা।
বাবা।
আমার পোলাকে দেখবা।
আছে, সাহস আছে না আপনার হোলার?
জাহিদ, বাজান, জাহিদ।
হোনে না, হোনে না, হোনে না।
বাজান, এদিকে আসো তো।
দেখি হেতের ফুলার কি সাহস।
কি বর্ষা আবার সোনার টুকরো। বাজান, নাস্তা করছো সকালে?
হোলা করে কি লাই?
হয়।
দেখছি। বেয়াদব।
কি?
বাজান, ভালো আছো তুমি?
হ্যাঁ।
না, কুত্তা খেদাইতে গেছে। ভয় পান কেন? অত বিয়াদব না।
ওরকম দাব দেয়নি।
বসেন, বসেন।
ময় মুরব্বি বুঝে না।
ছেলে ভালো আছে। দেখছেন কি সুন্দর ভদ্র ছেলের মতো।
আমারে ডাকাডাকি করার সময় পান না? সময় বেসময় ডাকেন আমারে।
বাজান, একটু ওদিক চাইয়ে কথা কও, পানের পিক এসে লাগছে।
মুছেন এটা, মুছে দেন, দেন, মুছে দেন। এই মুছেন না কে?
এ তো বিয়াদব কি?
এই!
না বাবা, যাও কি, যাও কি, বাবা।
এক একটার ঘরো এক একটা সন্ত্রাস হইছে, ডাকাইত হইছে, কেমনে থাকবো দুনিয়াত? মা গো মা। আর হোলান জন্ম নিতাম না, শেষ, যা হইছে তাই শেষ।
আমরা মনে হয় এতদিন বুঝতে ভুল করছি।
আমার এগু একদম বুবা হয়ে গেছে, আর এটার এগু একদম ফাক্কড় হয়ে গেছে।
ভাই,
বিয়াদবি আর সাহস, এই দুইটার পার্থক্য
না, না, না। আঁই শরমে কইতে পারি না, আঁর হোলাটা হারাটা দিনে মোবাইলটা লই কুটুর কুটুর করে। শরমে কইতে পারি না, আল্লাহ গো, কেমনে মারছে? আরে সমাজ, এ মোবাইলটা খাই দিছে হোলান দিবে।
প্রত্যেকটা দিন লাগে আমার ফুয়ার 300 থেকে 400 টাকা, না দিলে বুঝছেন ঘরর হকলতা ভাঙ্গি ফেলাই দে। কি এক দুনিয়ায় আইলাম রে বাবা।
আমারটা তো এর শখের জিনিস না দিলে আমারই পিঠে যায়।